হ্যালো ফ্রেন্ডস, এ দেখো কুট্টুস এখানে বিকেলবেলায় প্রতিদিনই ঘুরতে আসে। ওটা ওর হচ্ছে রেগুলার বিকেলে মানে ঘোরার রুটিন এটা ওর। মানে প্রত্যেক দিন বিকেলবেলা যদি একটু না ঘুরতে বেরোয় ওর মাথা খারাপ হয়ে যাবে। ও মানে চিৎকার করবে, চারিদিকে লাফাবে, ও একটু বেরোবে। ওই ওখানে গিয়ে ও আর একজন তাদের বড় কুকুর যেগুলো সবসময় আমার বাড়ির সামনে থাকে ওদেরকে দেখতে পেয়ে গেছে, ওই ওর সহ কাছে যাবে বলে লাফাচ্ছে। আর ও এমনিতেই ভয় পালিয়ে যাচ্ছে। ও এত তাকে অত্যাচার করে, ওর পা ধরে কামড়ে দেবে, কান ধরে কামড়ে দেবে, এবারে তাকে শুধু কামড়াবে। মানে হয় মানে খেলার ছলে হয়তো ওগুলো করে ওরা। এবার সেই কারণে সে আগে দৌড়ে পালিয়ে যাচ্ছে। আর ও এখন এতটাই ছটফটে, মানে ওকে ছেড়ে দিলে ও যে কোথায় যাবে মানে কেউ খুঁজে পাবে না। আর তোমরা সবাই বলো যে ওকে কেন আমরা বেঁধে রেখেছি, ওকে ছেড়ে দিচ্ছি না কেন। এই দেখো ও এতটাই মানে এক মিনিটের জন্য স্থির থাকে না কোনো দিন। আর এই ওর বেলটা যেটা নিয়ে আসা হয়েছিল সেই বেলটাও এখন ছোট হয়ে গেছে, তার জন্য তার সঙ্গে আবার দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে।
কুট্টুস।
মানে ও এত ছটফটে, সেই দড়িটাও তার পক্ষে ছোট হয়ে যাচ্ছে। মানে ওর এখন কত বড় যে দড়ি দিতে হবে ওকে তার ঠিক নেই। তো প্রতিদিনই ওই আমার বাড়ির পাশে একটা মাঠ আছে, মাঠেই ঘুরতে চলে যায়। মাঠে ঘুরতে গিয়ে ওখানে যত ঘাস পাতা যা কিছু আছে ও বসে বসে ছিঁড়ে এক জায়গায় জমা করবে। চারিদিকে মানে ওখানে তো গরু ছাগল অন্যান্য আরও বড় মাঠ তো, মানে গরু ছাগল টাগল থাকে, ও তাদেরকেই দৌড়াবে এইটুকু। কিন্তু সব বড় বড়দের সঙ্গে ওর বেশি ভাব, বড়দেরকে দৌড় করাবে। যে একটু বেশি হয়তো ভয়ে ভয়ে যাচ্ছে, কেউ কেউ যদি ও বুঝে নেয় কিন্তু কে একটু রাগী বা কে একটু শান্ত। যে একটু হয়তো রাগী তাকে কিন্তু কিছু বলবে না, ও চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, ও কিন্তু তখন ভয় পেয়ে যায়, ভয়ে ভয়ে দেখবে। আর যাকে হয়তো দেখেছে যে ও খুব শান্ত, তার পেছনে দৌড়াবে। এই দেখো তাকে কি করছে দেখো। ও বেচারি মানে ওই কুকুরটা খুবই ভালো, ওকে ও তেমন ওকে কিছুই বলে না। আর সে ও পেয়ে গেছে ভালো একটা ফ্রেন্ড বলে ও তোকে আর ছাড়ছি না আমি। সে ভয়ে মোটামুটি চলে যায়, সে যেখানেই বসবে ও চলে যাবে পেছন পেছন, ও তার পেছনেই দৌড়াবে। ও আবার এখন ডাকতেও শিখেছি, এমনিতেই ডাকে না, যখন হয়তো রেগে গেছে, ভীষণ রেগে গেছে, তখন এরকম চিৎকার করবে, না হলে কিন্তু এমনিতেই ডাকে না।
তো রোজ ওর হচ্ছে এটা রুটিন, প্রত্যেক দিন বিকেলে একটু হলেও ওকে ঘুরিয়ে নিয়ে আসতে হবে, 15-20 মিনিট মতো একটু ঘুরিয়ে নিয়ে আসতে হবে। আমার বর প্রতিদিনই ওকে নিয়ে চলে যায় পাশের, আমার বাড়ির পাশেই একটা মাঠ আছে, মাঠেই চলে যায় ঘুরতে, গিয়ে ঘুরে টুরে আসে। হ্যাঁ, ওকে না নিয়ে গেলে মানে কী যে করবে, সারা বাড়ি দৌড়াবে, লাফাবে। এই দেখো।